আমরা যেমনটি দেখছি যে অসংখ্য নেতা কর্মীরা তাকে ফুল দিয়ে বরণ করছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সৌদি প্রবাসী শাখা এবং দাম্মাম প্রদেশ বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও আল খোবার বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি এবং
নোয়াখালী কবিরহাট উপজেলার ধানসিঁড়ি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাবেক সাংগঠনিক সম্পাদক সোহেল।
তিনি কিন্তু প্রবাস থেকে এইমাত্র নোয়াখালী কবিরহাট উপজেলার আব্দুল্লাহ মিয়ারহাটে এসে উপস্থিত হয়েছেন। তাকে রিসিভ করে এবং অভিনন্দন জানাতে অসংখ্য নেতাকর্মী এখানে এসে ভিড় করেছেন। আমরা যদি আপনাদেরকে সেটা চিত্রটি একটু দেখানোর চেষ্টা করি।
দীর্ঘদিন তিনি দেশে আসবেন, অনেক জল্পনা কল্পনা শেষে অবশেষে তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং আমাদের ৩ নং ধানসিঁড়ি ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং দলমত নির্বিশেষে বিভিন্ন লোকে তার আন্তরিকতার আজকে যে প্রমাণ দিয়েছে, শত শত যুবক উপস্থিত হয়েছে, তারা আমরা রিসিভ করার জন্য আমরা আব্দুল্লাহ মিয়ারহাট গিয়েছি, ফুলের তোড়া দিয়ে আমরা তাকে গ্রহণ করেছি। আশা করি তারা সে ভবিষ্যতে আমাদের জন্য, আমাদের ইউনিয়নের মানুষের জন্য কাজের মাধ্যমে সেটার প্রমাণ দিবেন।
সোহেল চৌধুরী ভাই দীর্ঘ 10 বছর পর আমাদের ফ্যাসিস্ট মুক্ত, স্বৈরাচার মুক্ত বাংলাদেশে পদস্থাপন করেছেন। এতে আমরা ৩ নং ধানসিঁড়ি ছাত্র দলের পক্ষ থেকে, ৩ নং ধানসিঁড়ি ছাত্র দলের পরিবারের পক্ষ থেকে তাকে সংগ্রামী শুভেচ্ছা ও সালাম। সোহেল চৌধুরী আমাদের মাঝে এসেছেন। আমরা আশা করি ৩ নং ধানসিঁড়ি ছাত্র দল এবং সকল সহযোগী সংগঠন তার নেতৃত্ব ঐক্যবদ্ধ থাকবে এবং আরো বেশি শক্তিশালী ও মজবুত হবে এবং আগামী সংসদ নির্বাচনে ৩ নং ধানসিঁড়ি ধানের শীষ মার্কা বিপুল ভোটে জয়লাভ করবে এবং সোহেল চৌধুরীর গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে আশা প্রত্যাশা রাখছি।
সোহেল চৌধুরী ভাই দীর্ঘদিন এই প্রবাস জীবনে থাকার পরেও ৩ নং ধানসিঁড়ি ইউনিয়ন বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীদের সাথে তিনি যোগাযোগ রেখেছেন। তিনি দলের নেতাকর্মীদের দুঃসময় উনার খোঁজ খবর নিছেন। আজকে এই প্রমাণ সকলের উপস্থিতির মাধ্যমে হয়েছে। আমরা উনাকে আমাদের ৩ নং ধানসিঁড়ি ইউনিয়নে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীককে জয়যুক্ত করার জন্য উনার মূল্যবান ভূমিকা এবং কি উনার অবস্থান আমরা ব্যক্ত করি এবং কি আগামী জাতীয় নির্বাচনে যে পিআর পদ্ধতির কথা বলতেছে, পিআর পদ্ধতি ভুয়া, এটা আমরা বর্জন করি। আগামীর নির্বাচনে তরুণ প্রজন্মের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক।
আজকে দীর্ঘ 10 বছর পরে আমি বাংলার মাটিতে আসলাম, স্বৈরাচার মুক্ত বাংলাদেশে আসলাম। এটার জন্য আমি আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। আমি সোহেল চৌধুরী, সৌদি আরব পূর্ব অঞ্চল দাম্মাম প্রদেশ বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক, আলখোবার মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি এবং সাবেক 12-13 সনের ধানসিঁড়ি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক। আমার এই বাংলাদেশ থেকে 70 সালে যাওয়ার পিছে অনেক কারণ ছিল। আমি থাকতে পারি নাই। আমি এদেশে থাকলে হয়তো আমার একটা সমস্যা হতো, জীবিকার তাগিদে, রাজনীতির চাপে আমি এদেশ থেকে চলে গেছি। আমি 17 সালে সৌদি আরবে যাই। সৌদি আরবে আজকে 9-10 বছর আমি আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দল, শহীদ জিয়ার আদর্শের বহুদলীয় গণতন্ত্র, সুন্দর সার্বভৌমত্বর জিয়াউর রহমানের একটা স্বপ্ন ছিলেন বাংলাদেশ নিয়ে। আমি ওই দলকে বুকে ধারণ করে আজকে 10 বছর আমি সৌদি আরবে রাজনীতি করেছি। আমি থেমে থাকি নাই। আমি 1998 থেকে বিএনপিকে ভালোবাসি। 1998 থেকে, ছাত্র জীবন যখন আমি দল চিনি তখন থেকে। আমি সৌদি আরবে ফেরারি আসামি হিসেবে ছিলাম 10 বছর। এম্বাসির চাপ, রাষ্ট্রদূতের চাপ এবং সৌদি আরব প্রশাসনের চাপ, তালিকাভুক্ত আসামি ছিলাম সৌদি আরবে। একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আমি ভালোবাসি, এজন্য আমি গর্ব করে বলতে পারবো, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এমন একটা দল, এই দলের তুলনা শুধু এই দলে, আর এই দলের প্রতিষ্ঠাতা আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, উনি আমাদেরকে সুন্দর একটা বাংলাদেশ উপহার দিয়ে গেছেন। 1971 সাল যখন বাংলাদেশে ক্লান্তি লগ্নে, বাংলাদেশের হাল যদি আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান হাল না ধরতেন, হয়তো আমরা সুন্দর একটা মানচিত্র পেতাম না। আল্লাহ ওনার বেহেশত নসিব করুক। আমি আসবো, আসবো, 5 তারিখের পর থেকে স্বৈরাচার মুক্ত হয়েছে, বাংলাদেশে আসবো। আসতেছি, আসতেছি, সবার সাথে যোগাযোগ হচ্ছে, আসতে পারি নাই বিভিন্ন কারণে। হয়তো আজকে আরেকটা সুন্দর করে আসতে পারতাম, দুর্ভাগ্য আসতে পারি নাই। এখানে আমার নেতাকর্মীরা সবাই, জিয়ার সৈনিকরা সবাই জানে, অবগত আছে। হয়তো আরেকটু সুন্দর হতো, সবাই আনন্দ করতো, ওটার কারণে হয় নাই। যাক, ওটাতে আমার কোনো দুঃখ নাই। আজকে যারা আমাকে ভালোবাসা দেখাইছেন, আমি চিরকৃতজ্ঞ। আমি দীর্ঘ 10 বছর সৌদি আরবে থাকি, এখানে বারোয়ানি মানুষে আমি চিনি না, যেটা সত্য কথা। ইয়ং জেনারেশন, নতুন প্রজন্ম, নতুন প্রজন্ম যারা, আমি তাদেরকে চিনি না। তারা ফেসবুকে আমাকে দেখছে, আমার ফেসবুক পেজে আমি সৌদি আরবে কিভাবে রাজনীতি করি এবং বাংলাদেশের যে কোনো জেলা, ওয়ার্ড কন, ইউনিয়ন কন, উপজেলা কন, জেলা কন, বিভাগ কন, কেন্দ্রীয়ভাবে আজকে 10 বছর আমি সোহেল চৌধুরীর অবদান একটু হইলেও আছে এই দলের পিছে।
এই দলের পিছে আমার আছে। তো আমি গর্ববোধ করি, আমি বিএনপি করি। এটাতে আমার যদি ফাঁসি হয়, ফাঁসি হবে, আমি মাথা পেতে নেব।
এবারে তো ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে নতুন ভাবে কি প্রত্যাশা করছেন?
আমি প্রত্যাশা একটাই করি, আমি সুন্দর একটা ইউনিয়ন দেখি, সুন্দর একটা সমাজ দেখি, সুন্দর একটা ওয়ার্ড দেখি, কোনো প্রতিহিংসা থাকবে না, কলহল থাকবে না। সবাই আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভালোবাসি, সবাই একই ছাতার তলে এসে এই সমাজটাকে গঠন করব, এই সমাজটাকে গঠন করব, এই ওয়ার্ডটাকে গঠন করব, এই ইউনিয়নটাকে গঠন করব। এখানে একটা জিনিস হলো কি, স্বপ্ন তো সবারই থাকে,
সাধারণ জনগণের
স্বপ্ন সবারই থাকে। যে আইসিইউতে লাইফ সাপোর্টে আছে, উনিও স্বপ্ন করে আমি আর একটা দিন বাঁচবো। তা আমি দল করি হিসাবে আমার তো অবশ্যই স্বপ্ন থাকতে পারে। আর যদি আমার ওরকম কোনো যোগ্যতা থাকে, এই ইউনিয়নের সাধারণ জনগণ, সাধারণ কর্মী, সাধারণ ভোটাররা ওটা ফয়সালা করবে, ওটা আমার না। এই এলাকার, এই ইউনিয়নের জনগণ যদি চায়, আমি আছি, আমি এই ইউনিয়নের সবসময় মঙ্গল কামনা করি। এই ইউনিয়নের সুন্দর একটা সাংগঠনিক, সুন্দর একটা সংগঠন তৈরি হোক, কোনো হিংসা থাকবে না, বৈষম্য থাকবে না, সবাই একসাথে রাজনীতি করবে।
ধন্যবাদ।
এটাই আমি প্রত্যাশী।
ধন্যবাদ।
আর যে আপনারা যে ইউনিয়ন নির্বাচনের কথা বলছেন, এখানে অনেক দেরি আছে। আমি আগে দিয়ে আমার সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংসদ নির্বাচন, আগে এই নির্বাচন কিভাবে হয় আমি ওইভাবে কাজ করব। যাকে আমার ইউনিয়নে নমিনেশন দেয় এই পাশে, আমি তার সাথে কাঁধে কাঁধ মেলে ইনশাআল্লাহ জাতীয়তাবাদী দলের জন্য কাজ করব। এটাই আমার প্রত্যাশা।